নাসিরুদ্দিন ও শিউলি আক্তার দম্পতির বাড়িতে ঈদের দিনেও চলছে আহাজারি। বাড়ির সদস্যরা তো বটেই, আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা এসেছেন তারাও কাঁদছেন। এই বাড়ির তিন সন্তান শনিবার সকাল পৌনে আটটার দিকে বরগুনার পাথরঘাটা উপজেলার সোনার বাংলা এলাকায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। ঈদের একদিন আগেই একসঙ্গে তিন সন্তানের মৃত্যু বিষাদময় হয়ে উঠেছে বাবা মায়ের ঈদ। মা শিউলি আক্তার বাকরুদ্ধ হয়ে পড়েছেন সন্তান হারানোর কষ্টে। স্থানীয়রা জানান, শুভ ঢাকার সাভারে একটি পোশাক কারখানায় শ্রমিকের কাজ করত। তার ছোট ভাই শান্ত গুলশাখালী মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র এবং নাদিম গুলশাখালী প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ছিল। গত বছর সাত মাস বয়সী তাদের আরেক ভাই পানিতে ডুবে মারা গেছে। ফলে একই পরিবারের চার ভাইয়ের কেউ আর রইল না। নাসিরুদ্দিন শ্রমিকের কাজ করতেন রাঙামাটি। তিন সন্তানের মৃত্যুর খবর শুনে সেখান থেকে এসে ছেলেদের হারানোর কষ্টের কথা বলছিলেন আর হাউমাউ করে কাঁদছিলেন। নিহত তিন ভাই হলেন মোহাম্মদ নাইমুজ্জামান খান শুভ, মোহাম্মদ শান্ত খান ও নাদিম খান। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বাইশকুড়া ইউনিয়নের টিটিকাটা গ্রামে তাদের বাড়ি। দুর্ঘটনার পরপরই তিন ভাইয়ের মরদেহ উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়। তারপর পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।